আচ্ছা, আজকে সাব্রুম এসডিএম অফিসে আমাদের যে রেশন কার্ডের সুবিধার্থে আমরা বিগত দীর্ঘ এক বছর যাবত বিভিন্ন সাব্রুম প্রত্যন্ত এরা- এলাকার থেকে এখানে রেশন কার্ড সেপারেশনের জন্য জমা দিয়েছি, কিন্তু দীর্ঘ এক বছর ধরে অতিক্রান্ত হওয়ার পরেও ওনাদের রেশন কার্ড সেখানে সেপারেশন করা কোনো এরকম ব্যবস্থা হয়নি। এই নিরিখে যখন আমরা আজকে ফুড অফিসে এসে ওইখানে যখন জানতে চাই, কিন্তু ফুড অফিসের স্টাফগুলা আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং আমাদের যে জমা দেওয়া কাগজপত্র ছিঁড়ে ফেলে দেয়। তো এটার সুবিচার পাওয়ার জন্য আমরা এসডিএম হাই অথরিটি তথা এসডিএমের কাছে আমরা অভিযোগ জানানোর জন্য এক- আমরা মিলিতভাবে এখানে যাই, কিন্তু এখানে এসডিএম অফিসও সেম আমাদেরকে আহ, এভাবে অপমানজনকভাবে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে। এই নিরিখে আমি আহ, ত্রিপুরা সরকারের বিভিন্ন পদাধিকারীর নিকট দৃষ্টিভঙ্গি রাখার জন্য আমি বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি যে এইভাবে মানুষের যে হয়রানি করার করার কী কারণে করা হচ্ছে, এটা একটা সুরাহা পাও। তো এই সুরাহার জন্যই আমি বিশেষ করে আজকে এই অভিযোগটা জানাচ্ছি।
কোন কোন আধিকারিক আপনাদের সাথে দুর্ব্যবহার করেছে?
কোনো অধিকার বলতে এসডিএম সাহেব, এসডিএম সাহেবের চেম্বারে যখন আমরা এই বিষয় নিয়ে যে আমাদের কাগজ কেন ছিঁড়ে ফেলেছেন এই অভিযোগ নিয়ে যখন জানতে ওনার গো- গোচরের জন্য নেওয়ার চেষ্টা করি, তখন এসডিএম সাহেব উনি না আমাদেরকে বলে যে একটা লিস্ট দেওয়ার জন্য, কিন্তু আমরা যখন লিস্ট করতে যাই উনিও সেম আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে যে এসডিএমের এটা আওতায় নাকি এটা না নেওয়ার জন্য।
প্রথমেই আপনাদের সাথে কে দুর্ব্যবহার করেছিল এবং কাগজ কে ছিঁড়েছিল?
ফুড অফিসার রাজেন্দ্র ত্রিপুরা নামে এক রঞ্জন ত্রিপুরা, রঞ্জন ত্রিপুরা আমাদের যে সেপারেশনের যে কাগজ ওইটা আমাদের সামনে ছিঁড়ে ফেলে দেয়।